এমন খেলাবাড়ি কার কার আছে বলেন তো? আসছি মানে একটু ওয়েটলেস করতে হবে, তো ভাবলাম একটু বাসায় বসে থেকে একই জায়গায় বসে থাকার কারণে মানে মোটামুটি আমার হচ্ছে ই হয়েছে, মানে আরও আমি ওয়েট মানে বাড়তেছে, কিছুতেই কমাতেছেন। তো আসার পরে থেকে মানে খাবার দাবারের এই অবস্থা, আমি ওয়েটলেস করতে আসছি এখানে। তো একদম গাছ থেকে এই পেয়ারাগুলো আমি পেড়ে নিয়ে আসছি। তারপরে এই হলো কুল, অসম্ভব মজা, একদম নিজে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি। এখন এটা দেখেন, এই হলো অবস্থা। এইটা আমাকে ওয়েটলেস করার জন্য আমি এখানে আসছি, ঠিক আছে। এই ও একদম মানে এটা আমার খালাদের মানে পুরা এইটা ভর্তি হলো শুধু দুধের সর, ঠিক আছে। এ মানে কি করে যে দেখাই, মানে এটার মধ্যে শুধু এই দুধের সরটা দিয়ে ভরছে। এরকম খালাবাড়ি আর কার কার আছে একটু জানাবেন। মানে কততে খাবা না, কত বাহানা খাওয়ানোর জন্য। এটা হলো আমার খালাদের এক পঁচিশটার মতো গরু আছে, তো একদম এখানে কোনো ভেজাল নেই। এই হলো ওয়েটলেস করার। কুমুদিনী তুমি দেখো না, আমার দিদি আমাকে ওয়েটলেস করার জন্য অনেক কিছু পাঠাইতেছে। খাবো না, গল্প করব এখন, থাক আজকের মতো, কালকে আবার গল্প করবানি, ঠিক আছে? ভালো থাকেন, টাটা, বাই বাই। আরে আমার নানুর সাথে আমার কত স্মৃতি, নানুর কথা, নানুর আমি স্বপ্নে দেখলাম।
হুম।
আগের দিন তো দেখিস কাপড় একখান আমার সাদা তা পরাইছে, তার মানে আমারে না নিয়ে যাবে না, আমার এসে নিয়েই যাবে। আমি বলছি নানু তুমি তো মরে গেছো, তুমি আমারে নিয়ে যায় না নানু। কয় না নানু তুমি আমার সাথে আসো নানু, তুমি আমার দ্বারে থাকলে আমার আর কেউ লাগবে না, আসো নানু আসো। পরে গমে ভেঙে গেছে, পরে আমার গাম ছুটে গেছে।
খুবই দৌড় দিয়েছিলে মিলা, তাই যাও ওরে নিয়ে শুয়ে পড়ো।
দিছিলাম। এই চা সেই ফ্রিজের মধ্যে থইছি।
চা
হয় ঠান্ডা বানাই খাবে।
দেখছি গরম তা ভিজে নেবে।
ফ্রিজের মধ্যে ঢোয় ঠান্ডা বানাই।
ওরে বুন্ডি, আমারই তো বাইশ ও, আমার বা তো বাইশ ও, তার ফুফু কি করছে আর আমার নানি কি এসছে শোনো, রোজার দিন বুঝতো বুন্ডি, এখন আমাকে তো আজান দিয়ে দিচ্ছে, এখন আজান দিয়ে দিলি।